আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে কর্মীদের নিয়ে বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হলো আইএসএফ পার্টির পক্ষ থেকে। বসিরহাট 2 নম্বর ব্লকের খোলা পোতা বলাকা সিনেমা হলে রবিবার দুপুর 2টো নাগাদ এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় সভাস্থল। উপস্থিত ছিলেন আইএসএফ পার্টির কর্ণধার এবং ভাঙ্গড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী। পাশাপাশি উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার সম্পাদক এবং যুগ্ম সম্পাদক মুসা কারি মোল্লা ছাড়া একাধিক বিশিষ্ট জনেরা।
সিএ তো ভোট ধরা কল, কি প্রতিক্রিয়া দেবো? সিএ করেছে, তৃণমূলের মনে লাড্ডু ফুটেছে। বিজেপি একটা ভোটকে তার ধরে রাখতে চাইছে, আর তৃণমূল সিএর ভয় দেখিয়ে ভোট করতে চাইছে। তৃণমূল যদি সিএর বিরোধিতা করতো তাহলে পার্লামেন্টে যারা ভোট দেয়নি এমন দুজনকে ক্যান্ডিডেট করলো কেন? খলিলুর রহমান সাহেব, সাজদা আহমেদ মহাশয়া, এই দুজনকে প্রার্থী করলো কেন? সিএ নিয়ে তো আমি সুপ্রিম কোর্টে কেস করে আছে, আমি মেনশন করেছি, জজ উকিলের সাথে কথা হয়েছে, মেনশন করছে, মামলা চলবে সিএ নিয়ে। তবে একটা কথা, ধর্মীয় বিভাজন কেউ করবেন না, অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে। এটা ধর্মীয় বিভাজন করে ভোট লুটার ধান্দা হচ্ছে সিএ নিয়ে, এটা আমরা হতে দেব না। আমরা সিএ এর কেন অপোজ করছি? এটা ধর্মীয় বিভাজন করার জন্য সিএ এটা আনা হয়েছে। এর বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন লড়াই করছি, করব, সাথে সাথে আইনের লড়াইও নওশাদ সিদ্দিকী করছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বা সায়নী ঘোষেরা করে না।
এখন আমরা সামনে এগিয়ে আসতে চেয়ারম্যান তবে নির্বাচন এবং পার্টির কাজ সময়ের অনুপাতে, সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে মাটির গোড়ায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। আর আপনারা যদি